রাম রাজত্বের রাম নারায়ণ বাঘেলকে মরতে হলো, তার অপরাধ কি ছিল?
देखा पाटले गिर गया मैं।
അവനെ സാധനം അടിച്ചപ്പോ ഗിറുന്നായി അത്രേ.
वो भाषा आपका भाषा क्या है? हिंदी, पाटना भाषा, कौन सा भाषा?
हाँ,
तुम्हारा गांव किधर है? बांग्लादेशी।
തും ബംഗ്ലാദേശി.
वो मेरा बहन को लेगा है।
ഒരു പുതിയ ജീവിതം സ്വപ്നം കണ്ടാണ് ഒരാഴ്ച മുൻപ് രാംനാരായണൻ പാലക്കാടേക്കുള്ള വണ്ടി കയറിയത്. പക്ഷേ ആൾക്കൂട്ടത്തിന്റെ മർദ്ദനത്തിനൊടുവിൽ മരണം വരിക്കാനായിരുന്നു അദ്ദേഹത്തിന്റെ വിധി.
বন্ধুরা, আপনারা হয়তো বিগত কয়েকদিনে বাংলাদেশে যে সংখ্যালঘু দীপু দাসকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সে চিত্র আপনারা দেখতে পেয়েছেন। আমরা প্রত্যেকেই নির্বাক যে আজকের দিনে মানুষ এরকম বর্বর হতে পারে, এরকম অমানবিক হতে পারে। একটা মধ্যযুগীয় বর্বরতার ছবি আমাদের চোখে ফুটে উঠেছিল। কিন্তু আমাদের ভারতের কিছু মানবিক লোক, যারা সবসময় নিজেদেরকে মানবিক বলে প্রকাশ করে, মানবিক বলে দেখায়, আমরা প্রত্যেকে প্রতিবাদ করেছি দীপু দাসের সেই হত্যার। আমাদের ভিতর অন্তরাত্মা এখনো পর্যন্ত কাঁপে যে মানুষ এতটা নির্মম হতে পারে। কিন্তু অপরাধকে অপরাধ হিসাবে দেখতে হয়। মানবিকতা কাকে বলে? যখন আমরা জাতি ভেদ, উঁচু নিচ, ধর্ম প্রকার ভেদ এসব না দেখে অপরাধকে অপরাধ বলবো, যখন অন্যায়কে অন্যায় বলবো, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থাকবে, তখনই সেটাকে মানবিকতা বলা হয়। বন্ধুরা, 18ই ডিসেম্বর ছত্তিশগড়ের এক শ্রমিক, যে কেরালায় শ্রমিকের কাজ করে, সেই কেরালায় তাকে বাংলাদেশি সন্দেহে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। সারা শরীরে তার ক্ষতচিহ্ন, শরীরের এমন কোনো পার্ট নেই যেখানে ইনজুরি বা আঘাতের চিহ্ন পাওয়া যায় নাই। তার অপরাধ কি ছিল? সে বাংলা ভাষায় কথা বলেছিল, সে ছত্তিশগড়ের শ্রমিক ছিল। আর এই বাংলা ভাষা কথা বলাটাই তার কাল হয়ে দাঁড়ালো। কারণ কিছু উগ্র হিন্দুত্ব, কিছু rss এর কর্মী যারা সেই ব্যক্তিকে, সেই রামনারায়ণ বাঘেলকে বাংলাদেশি সন্দেহ করলো, করার পর নির্মমভাবে অত্যাচার করে সেই মানুষটিকে, একটা তরতাজা প্রাণকে পিটিয়ে হত্যা করলো। দীপু দাসকে যেরকম একটা তরতাজা প্রাণকে ওভাবে টাঙ্গিয়ে জ্বলন্ত আগুনে পুড়েছিল, ঠিক ততটাই নির্মম এই রামনারায়ণ বাঘেলকে পিটিয়ে এভাবে হত্যা করা। দুটোই অপরাধ, দুটোরই শাস্তি হওয়া উচিত। আর যারা মানবিক লোক, দুটোরই সমভাবে প্রতিবাদ করা উচিত। কিন্তু আমি যখন চিত্রগুলো দেখছি, গদি মিডিয়ার ছবিগুলো দেখছি, খবরগুলো দেখছি, তখন কোথাও না কোথাও একটা দোগলাপন্থী চিত্র আমার সামনে ফুটে উঠছে। কিরকম দোগলাপন্থী, কিরকম রাজনৈতিক অভিসন্ধির ছবি, কিরকম প্রোপাগান্ডার ছবি। কারণ এই দোগলাপন্থী মানুষরা দীপু দাস হত্যাকাণ্ডের প্রতিবাদ করে, একটা বাংলাদেশ, একটা অন্য দেশের সেখানে সংখ্যালঘুর উপর নির্যাতন হলে আমরা প্রতিবাদ করি, কিন্তু যখন আমার দেশে, আমার রাম রাজত্বের দেশে একজন হিন্দু, সনাতনী হিন্দু ramnarayan বাগেলকে এভাবে মারা হয়, তখন আমাদের সেই মানবতা জেগে ওঠে না, তখন আমাদের সেই প্রতিবাদের ছবিগুলো ফুটে ওঠে না। তখন গদি মিডিয়া তারা কি করছে? তারা বর্তমানে কোথাও না কোথাও একটা শিল্পী, সে প্রথমে একটা ভক্তিমূলক গান গেয়েছে, তাকে কেউ সেকুলার গান গাওয়ার অনুরোধ করেছে বা দাবি জানিয়েছে, সেই খবর তো করছে, কিন্তু ramnarayan বাগেলের খবর এড়িয়ে যাচ্ছে একটা সুকৌশলে। এর কারণ সেই শিল্পীকে গান গাওয়ার অনুরোধের সঙ্গে যুক্ত একজন মুসলিম ব্যক্তি। কেন রামনারায়ণের খবর হবে না? ramnarayan মুসলিম নয় বলে কেন খবর হবে না? রাজনৈতিক অভিসন্ধি পূরণ হবে না বলে? যে bjp সারা দেশে প্রোপাগান্ডা চালায় হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দু খাতরে মে হ্যায় বলে, সেই bjp র দ্বারা, সেই rss এর দ্বারা একজন হিন্দুকে মরতে হলো, তার জন্য এরা খবর করবে না? এখানে কিন্তু বন্ধুরা রাজনৈতিক কৌশলটা পরিষ্কার। আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের মাধ্যম দিয়ে, হিন্দুদেরকে ভয় দেখানোর মাধ্যম দিয়েই এদের রাজনৈতিক কারবার, এদের রাজনৈতিক ব্যবসা কিন্তু এরা চালিয়েই যাচ্ছে। আপনাদেরকে বুঝতে হবে বন্ধুরা। আপাতত এটুকুই।